ভাই না, শুনলাম তোমার ভাই মাইদুল নাকি পরীক্ষা দিছে, পরীক্ষার রেজাল্ট তাতে কিরকম আছে?
হ্যাঁ পরীক্ষার রেজাল্ট তো হয় নাই মামা, কইছে পরীক্ষা দিছে, রেজাল্ট বলে শুনলাম যে রেজাল্ট দুইয়ের মধ্যে দিব। হ্যাঁ অত টাকা পয়সা মোর যা চাইছে আমি সবই দিছি, এখানে তা মানে রেজি গালা যদি ভাগ্যে থাকে তো হবে, না হলো নাই, করার কিছু নাই আর।
হ্যাঁ, আচ্ছা। ভাই না, ভাই না, হ্যাঁ, অতিরিক্ত রোদ বুঝছেন, আমরা একটু ছায়া যাই, রেস্ট খাই, চলেন।
চলেন দেই।
মানুষের কাজ মানুষ করে, এত রোদের মধ্যে মানুষ কাজ করে না, এত রোদ, শালার কি একটা পাংখা বানাইলাম রে, বাতাসে না গেল বাবা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা, আলহামদুলিল্লাহ আছি আর কি মোটামুটি।
আপনার মাইদুল তো এবার পরীক্ষা দিল তাই না?
হ্যাঁ পরীক্ষা তো দিছে,
তার রেজাল্ট টেজাল্ট কিছু পান নাই, পায় নাই ওই?
বাবা বসে কথা বলো।
রেজাল্ট তো পাইলো না, কিছু তো ভালো মন্দ কয়ও নাই মাইদুল, কোন রেজাল্ট হবে কি সমাজে কিছু তো কয় নাই।
আমার তো মনে হয় না যে মাইদুল পাশ করবো, তার কারণ কিসের জন্য ওই যেসব পোলাইবানের সাথে ঘোরাঘুরি করে,
কও কি কার সাথে
হ্যাঁ ওই যেসব পোলাইবানের সাথে ঘোরাঘুরি করে আমার মনে হয় না পাশ করব।
হ্যাঁ,
আপনি জানেন না এইসব কিছু?
কো, আমি তো ওরম কিছু বুঝি নাই।
পোলাটা বোধ হয় আসলে নষ্ট হয়ে গেছে।
জানেন না তাহলে শুনেন।
মাইদুলের তো ফোন দিলাম, মাইদুল তো ফোন ধরলো, ফোন দিয়ে গেলে আইতাছি, এখন তো খবরই নাই। হ্যাঁ ফাজিল চেহারা যাইতে যে কতক্ষণ সময় লাগবে এনে আমরা বলি, ঠিক আছে বলি।
এছাড়া যাইতে এতক্ষণ লাগে
বই একটা ফোন দাও, ফোন দিয়ে ফোন কই আছে?
আজকে তাস খেলা খুব ভালোভাবে জমাম, ঠিক আছে?
হ্যাঁ, আম গাছের তলা আবার কো, ফোন দিয়ে আম গাছের তলা আবার কো।
হ্যাঁ আবার ফোন দিই, ফালতু চেহারা যদি এখন না এবার ফোন দিয়ে যদি না আহে তাহলে যে কি করবো, মাথা মধ্যে গরম হয়ে গেছে কিন্তু। হ্যালো, হ্যাঁ মাইদুল, এই তাড়াতাড়ি আয়, এই জায়গায় আমরা নদীর পাড়ে বসে আছি, তাস খেলামু, তাড়াতাড়ি আয়। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আয়।
কি গেল কি গেল, কই আছে? হ্যাঁ
ওই কইলো আইতাছে আইতাছে, কাছাকাছি কাছাকাছি।
কতক্ষণ না গোয়ারাইতে, কতক্ষণ না গোয়াইতে?
ও তো কইটা কইলো না, কই আইতাছি।
আহুক তাসটা বাই কর।
তাহলে ইয়ে কর, ওই তাসটা বাই কর, তাস আছে না তোর কাছে, বাই কর।
তার তো নিয়ে আইছি আজকে খেলা, আজকে ভালো করে খেলাম তো।
আজকে খেলা জমামু বুঝছো, ঠিকভাবে।
আজকে খেলা
দেখি কাঠটা দেখি,
খেলা আজকে যাওয়ার না গো।
তোর কাছে সিগারেট নাই?
সিগারেট তো আছে, সিগারেট
সিগারেট বাই কর। মাথা মধ্যে গরম হয়ে গেছে, তুই সিগারেট বাই কর আবার দিয়ে মাথা মধ্যে নষ্ট।
ধরো তাহলে সিগারেট খামুনি আমি, ধরো খাও, মাইদুলা হোক, মাইদুলা হলে তারপরে খামুনি এক হাতে সবাই মিলে।
তুই তো আমার ইয়েটাই নষ্ট করে দিলি। আচ্ছা ঠিক আছে, পরে খামুনি এটা, মাইদুল্লাহ হোক।
হ্যাঁ ওই আহুক।
খারাপ হয়ে গেল গা, বাড়ির মধ্যে থেকে এত ফেরা দেয়।
এই ফালতু চ্যাংরা, তোর এতক্ষণ লাগে আর বাড়ি থেকে আইতে?
তোরা খেলা শুরু করে লাইছস? আরে ভাই
হ্যাঁ বয়,
এই এক ঘন্টা ধরে বইয়ে আছি তোমার জন্য,
পেরা দেশ না তো,
পেরা দিস না।
জানো?
পেরা দেশ না, বাইর থেকে এক পেরা নিয়ে এলাম।
হ্যাঁ
বিড়ি দে, বিড়ি দে,
ধরো।
এই বিড়ি যে দাম, তুই কোনোদিন বিড়ি কিনিস না কিছু না, প্রতিদিন খালি বলছে বিড়ি দে বিড়ি দে,
তুইও পেরা দে, তোর বিড়ি খাম না আমি, দ দে।
না খালি তুই তারপরে
বেশ, আজকে খালি লসই হইতাছে রে।
রে
আজকে আমার লাভ আছে রে, চল আর না খেলাই।
এই খেলা বানা মানে আমার লস হয়েছে 500 টাকা লস আমার।
কি করবি এখন? খেলাবি না মানে কি করবি?
আরে আজকে খেলা বাদ দে রে ভাই, আজকে আমার
খেলা বানাকে তুমি
আচ্ছা যা, বাদ দে যা, খেলাম না আজকে।
আমার 150 টাকা লস গেল গা রে।
গার্লফ্রেন্ডের হাতে দেখা করা লাগবে।
খেলা মুনা বালের কাজ।
আয় আয়, আচ্ছা সবার নাস্তা আমি করাম, আয় আমার গার্লফ্রেন্ডের হাতে দেখা করে দেবো।
চল তাইলে চল, আজকে দেখি তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে যেমন, দেখি কি খিলেস তুই।
হ্যাঁ চলো।
বাপিটা কোন থেকে পাঠাইলাম জিনিস আনবে, কেন নাই আহে, মাথাটা আমার টং হয়ে আছে। কোন থেকে পাঠাইছি
আর এটাই বহ আবই নেই।
বউ বয়ে দেই আবার ফোন দেই।
ওই দেখ আইতাছে, কে বলাইতাছে দেখ।
আইতাছে বহন
আরে কইস নি আর রে ভালো, এমন যন্ত্রণায় পড়ছি মালান বেঁচে আনছি মনে কর তোর আমার, ঠিক আছে?
ব ব ব বয়ে দে।
এত দেরি লাগে?
আজকে আজকে খামো একটু বলে, ঠিক আছে?
হ্যাঁ
দে জিনিস দে, আরে দে আমাকে আগে দে, মাথা নষ্ট হয়ে আছে।
আরে আমার এদিকে এদিকে শান্তি। ভিতরে এই জিনিস গেলে বুঝছো আর কিছু লাগে না, অটো অটো কাজ করে।
আজকে কিসের রেজাল্ট দেবো রে?
রেজাল্টের কোনো বিষয় হলো রে, পরীক্ষা কোনো বিষয়, পরীক্ষা তো মনে কর দেওয়া যাবো, পরবর্তীতে আবার দেওয়া যাবো, এটা কোনো সমস্যা?
মাথায় নষ্ট হয়ে দে দে দে।
এটা খাইলে বুঝছো তোর মাথা ঠান্ডা থাকবো, তুই মনে কর যে তুই মনে কর তোর রেজাল্ট থাক, টেনশন থাক, কিছু মনে হবে না, ঠিক আছে?
কি সয়নি মইনি নিয়ে এলি রে, ভালাই লাগে না, খালি তিতে দিতে লাগে।
সেই মজা পাইলাম রে, যেদিক দিয়ে যাই ভিতরে একবারে কয়ে কয়ে যায় রে।
সে আজকে আমি প্রথম খাই, আমার কিরম দিন লাগতেছে, ভালো লাগতেছে না রে।
তোরা বেশি খাইস না বুঝছস, তোরা নতুন খোর, তোরা তো নিয়ন্ত্রণ হারাই ফেলবি, পরে সমস্যা হয়ে যাবো।
আরে আরে দে, এটা আমার রাইতে লাগবো, আমি রাইতে খাবো এটা, এটা আমার রাইতে খাবো, ঠিক আছে?
এ খাইস না বেশি, বেশি খাইস না, কইলামই যে বেশি খাইও না।
আরে কিছুই হবে না, রাইতে খাবো আমি, রাইতে খাবো।
এখন তো মনে করো রাস্তা মাস্তা খালি এরকম করো না, এরকম করো না, এরকম করলে তার সামনে সমস্যা হবে, বুঝো না কে মানুষ।
চল।
তাহলে চাচা সবই তো শুনলেন, তাহলে এখন আমার ফোন দিতেছে তো এক জায়গা যাওয়া লাগে বুঝছেন, তাহলে আমি গেলাম গা।
ভাই না চলেন, যেহেতু আপনার ভাই পরীক্ষা দিছে রেজাল্টের বিষয় শরীরে আমারও ক্লান্ত তোমারও ক্লান্ত, গৃহস্থ কি করা লাগে আমি কই রে। চলো আমরা এখন বাসায় যাই।
তো তাই তো তাহলে এখন হান্নান যে কথা কইলো তাতে তো তত অবস্থা খারাপ আছে।
চলো চলে যাই।
মামা আমার ভাল লাগতেছে না, আমি একটু এই যে একটু রেস্ট শেষ নিয়ে বসে একটু থাকেন, থামেন।
ঠিক আছে বসো, বসি আমি।
মামা কিছু কি শুনলা?
হ্যাঁ কো কিছু শুনলাম আজকে বলে রেজাল্ট বলে দিল, শুনলাম কো।
হ, আমি তো খবর টবর পেলাম তুমি যে ছাগলটা বেঁচে এলে খরচ পানি করলা, করে ছোট মামাকে পড়াশোনা করাইলা। তা আমি তো একজনের কাছে খবর পেলাম ছোট মামা ফেল করছে, আমি তো দেখলাম না। এখন শুনলাম একজনের কাছে, এখন তুমি একটু আইলে শুনো। তা এলে এলে নিয়ে কোনো মন খারাপ করার কিছুই নাই, কারণ এলে যে হয়ই পোলাপান মানুষ ফেল করবো পাস করবো, এলে নিয়ে মন খারাপ করা যাবো না। পরের বছর ফেল হয়েও থাকে, পরের বছর আবার পরীক্ষা দিয়ে পাবো। তাহলে আমি যাই, মন খারাপ করো না, তাহলে আমি যাই।
আচ্ছা অনেক
যাই হোক
অনেক স্বপ্ন
ভাগ্নে, ভাগ্নে, এই যে ভাগ্নে, একটু শান্ত হও ভাগ্নে, একটু শান্ত হও,
ছাগলের টাকা দিয়েছিলাম
ওটা ব্যাপার না, একটু শান্ত হও, ওটা ব্যাপার না। পোলাপান তো একটু দুষ্টামি করছে, হয়তো রেজাল্টটা ভালো হয় নাই, হয়তো পরবর্তীতে আবার রেজাল্ট ভালো হবে।
ছোট থেকে,
একটু শান্ত হও, মনটা শক্ত করো।
না বাবা অনেক ছোটবেলায় অনেক কষ্ট করে
ঠিক আছে, অনেক পরিশ্রম করছো, আমার সাথেও খেতে খোলায় কাজ করছো, হয়তো ছাগলটাও বিক্রি করছো, একটা দুঃখের বিষয় আর কি। যাই হোক, ওটা মনে কিছু নিও না, পরের বছর ফেল আর করবে না ভাগ্নে, পরের বছর দেখবো পাস করবো,
এই ভাইটার জন্য
ওটা মনে কিছু নিও না, ওটা নেওয়ার দরকার নেই।
আমি অনেক সব কিছুতেই করেছিলাম আমি,
কি ভুলটা করলাম, পরীক্ষায় ফেল করলাম। এখন ভাইয়ের কাছে আমি কিভাবে কি জবাব দেবো? আমি ভাই তো আমাকে মনে হয় মাফ করবে না, কখনো মাফ করবে না। আমি ভাইয়ের টাকাগুলো নষ্ট করে থিয়ে এলাম, এখন আমি ভাইয়ের কাছে যাবো কিভাবে যাবো? ভাই আমি তো পরীক্ষায় ফেল করে আলাইছি ভাই, আমাকে তুমি ক্ষমা করে দিও ভাই। আমি অনেক বড় ভুল করে আলাই দিছি। আমি আড্ডা দেওয়াটা ঠিক করিনি, তোমার কাছে টাকা নিয়ে আমি আড্ডা দিছি, অনেক টাকা নষ্ট করছি ভাই। এখন থেকে আমি আর এই ভুল কখনো করব না, আমি ভালো হয়ে যাবো ভাই, আমাকে তুমি ক্ষমা করে দাও।
তোর জন্য আমি অনেক কিছু করছিলাম মাইদুল, আমার মনে খুব স্বপ্ন আছিল তুই আমার একমাত্র ভাই, জীবন আর বিয়ে শাদী করিনি শুধু তোর জন্যেই অনেক কষ্ট করে তোরে পড়াশোনা করেছি, মনে খুব স্বপ্ন আছিল।
আচ্ছা হোক,
এরকম ভুল আর করবো না আমি ভাই, কখনো না।
হোক, তুই সামনে বার পরীক্ষা দিবি, সামনে বার যেভাবে হোক পাশ করবি ইনশাল্লাহ। ঠিক আছে,
ঠিক আছে ভাই না, আমি।
মন খারাপ করিস না, হ্যাঁ?
না ভাই, আমি।
সামনের পরীক্ষা দিয়ে সুন্দরভাবে রেজাল্ট করবি। বাড়ি যাই।